হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণিতে চলে আসছে একদম নতুন ডিজাইনের নতুন কালেকশন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা রেগুলার বিভিন্ন ডিজাইনের গজ কাপড় দেখিয়ে থাকি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনার নেটের ভিতর আর সিকোয়েন্স করা আছে একদম আপডেট একটা কালেকশন, ভাইরাল একটা কালেকশন। দেখেন প্রথমে একটা বাঙ্গি কালার দিয়ে শুরু করলাম, মানে মোট কথা সিভিট কালার যেটা বলে, হ্যাঁ হ্যাঁ ওভার লাইট কালার এটা যেটা বলে।
এটা হচ্ছে একদমই লাইট বাঙ্গি কালার যেটা বলে, খুবই সুন্দর একটা কালেকশন এবং এটা একদমই নতুন কালেকশন, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা কালেকশন।
আর এটার বহরটা কিন্তু থাকতেছে কিন্তু একদম 3.5 হাত বহর থাকতেছে কিন্তু, হ্যাঁ 3.5 হাত বহর থাকতেছে কিন্তু।
ফুল 3.5 হাত বহর,
একটা এই যে দেখেন একটা এনার ধরে দেখা তাহলে দেখতে কেমন লাগে তাহলে বুঝতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে ফলস দিলে কিন্তু হ্যাঁ বোঝা যাবে আরো কতটা সুন্দর। দেখেন, এই যে দেখেন কালারটা কি, এটা ভাইয়া যে সিকোয়েন্সগুলো করা আছে এগুলো মনে হয় মাল্টি কালার, তাই না?
এখন দেখেন আরো এটা কিন্তু হ্যাঁ মাল্টি কালার আছে, এটা কিন্তু উঠানো কিন্তু এটা ফিক্সড করা আছে কিন্তু উঠানো কিন্তু, হ্যাঁ।
মানে এক এক সময় এক এক কালার হচ্ছে, মানে ম্যাজিক টাইপের, অনেক সুন্দর।
আর এটা কিন্তু বহরটা কিন্তু 3.5 হাত বহর থাকতেছে।
ফুল 3.5 হাত, গাউন লেহেঙ্গা
আর গাউন লেহেঙ্গা থেকে শুরু করে আপনি যে কোনো অকেশনের জন্য নিতে পারবেন।
সবকিছুই হবে।
হ্যাঁ,
দেখেন কালেকশনটা কত সুন্দর, একদমই নতুন আসছে এবং নতুন কালেকশন, গর্জিয়াস কালেকশন হিসাবে দামটা খুবই কম থাকবে।
আর যারা সেল করার জন্য নেন তারাও নিতে পারবেন। আপনার যারা সেল করার জন্য শপে বিক্রি করার জন্য নেন তারাও নিতে পারবেন। এমন একটা রেট দিয়ে দিব যাতে সবাই নিতে পারেন, একদম একদম মাথা নষ্ট করে অফার রেট থাকবে।
ঠিক আছে, 3.5 হাত বহর।
হ্যাঁ, এটা কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে লাইট বাঙ্গি কালার। এই যে এই কালারটা দেখেন, ওয়াও।
এটা কিন্তু দেখেন আর কুসুম হলুদ কালার, এটা কিন্তু একদম মাথা নষ্ট করা কালেকশন।
এটা না গাউন যদি করেন, একটা বারবি গাউন করলে অনেক সুন্দর লাগবে।
এটা একদম
এই যে ভাইয়া কিন্তু দেখেন হাতের মধ্যে করে আপনাদেরকে দেখায় দিচ্ছে। কালারগুলো দেখেন এত সুন্দর কালার এবং এত গর্জিয়াস লাগছে। এটা কিন্তু যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন, হ্যাঁ সেটাই পাবেন,
ইনশাআল্লাহ এটা বলাই লাগবে না, আপুর ভিডিওতে যা দেখবেন সেটাই পাবেন, এতটুকু বিশ্বাস আছে। আর প্রোডাক্ট আপনারা হাতে পাওয়ার পরে যে যেটা অর্ডার করছে সেটা ভাইয়ারা দিছে কিনা দেখে নিতে পারবেন আপনারা খুলে ডেলিভারি ম্যানের কাছ থেকে।
সেটাই দিছি কেন, ঠিক আছে
আজ এটা দেখেন আবার যেটা দেখবেন ওটাই ভালো লাগবে।
সেটাই পাবেন। কালারগুলো দেখেন খুবই সুন্দর কালার। আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো, যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা কিন্তু একদম ম্যাজিক নেটের মতো কিন্তু আপু প্রথমে বলে দিছে কিন্তু দেখেন।
ম্যাজিক নেট,
আর কালেকশনটা দেখেন, যখন লেহেঙ্গা করবেন বা গাউন করবেন অনেক সুন্দর লাগবে কিন্তু।
এই যে দেখেন খুবই সুন্দর,
এটা কালার কিন্তু এই যে এবার যে কালারটা দেখাবো এটা দেখেন পিঙ্ক কালার দেখাবো। এটা কিন্তু
দামটাও কিন্তু খুবই সুন্দর থাকছে।
আপু যেহেতু বলছে দামের কথা, তাহলে দামের কথাটা বলে দিই, তাহলে একদম মাথা নষ্ট করে রেট থেকে বলেই দিছি।
কত করে দিবেন ভাইয়া?
ভিডিওটা যাই আগে দেখবে তাই নিতে পারবে, একজন 50 গজ 60 গজও নিতে পারবে এটা।
এটা গজ অনলি 150।
আর গজটা থাকবে মাত্র 150 টাকা গজ থাকবে, অনলি 150 টাকা শুধু।
আচ্ছা, মাত্র 150 টাকা গজে ইউনিক কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। তো একদমই কিন্তু এটা খুবই সুন্দর এবং কালারগুলো, যে কালারগুলো অনেক বেশি চলে, নিতে পারবেন,
যারা ব্যবসায়িক আছেন তারাও নিতে পারবে, তারা কিন্তু বুঝতেইছেন যে রেটটা এমন একটা রেট দিয়ে দিচ্ছি যাতে সবাই নিতে পারে। ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি আমরা কিন্তু।
নিতে পারেন। হ্যাঁ, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দেখেন এই যে পিঙ্ক কালার কিন্তু,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমরা কালারগুলো দেখলাম এবং এই যে সিকোয়েন্স করা এবং সাথে কিন্তু খুব সুন্দরভাবে এই যে একটা করে, এগুলো কি ভাইয়া? এগুলো কি সিকোয়েন্স না একদম সেলাই করা আছে,
হ্যাঁ এটা সিকোয়েন্স করা, মাল্টি সিকোয়েন্স করা। আর এটা কিন্তু ওঠার ভয় নাই। দেখেন আপু এত সুন্দর করে ভিডিওটা কাছ থেকে দেখে, এটা কিন্তু ওঠার ভয় নেই, এটা ফিক্সড করা আছে একদম এটার সঙ্গে, যাতে আপনারা সবাই বুঝতে পারেন।
ফিক্সড করা আছে, বুঝতে পারেন। কালারগুলো দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এই যে এটা আবার মাল্টি, এটা শেডটা আবার আলাদা আছে, এটা এক এক রকম এক একটা শেড আছে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
সেট আছে আপনারা, হ্যাঁ
আর এই যে এবার একটা কালার দেখাবো, এটা একজনই নিতে পারেন। কাপড়টা আমি আপনাকে দেখাবো, এটা কিন্তু নিয়ে আসার সঙ্গেই শেষ।
এটা নিয়ে আসার সাথেই শেষ।
এটা আমাদের এই যে একজন ভাগ্যবান ব্যক্তি নিতে পারবে। এটা কিন্তু দেখেন, এটা থাকতেছে আবার লাইট বাঙ্গি কালার যেটা বলে সেই কালারটা থাকতেছে এটা কিন্তু দেখেন।
এটা ভাইয়া কালারটা কি?
এটা কাপড় আছে 4 গজ, অনলি 4 গজ কাপড় আছে এটা।
এই যে দেখেন 4 গজ কাপড় হবে।
হ্যাঁ
ওই যে ফলসটা দেন ভাইয়া, মাত্র 4 গজ।
আচ্ছা আপু ফলস ধরে দেখাতে বললো, দেখেন আপু এমন সুন্দর করে বলে বলে, হ্যাঁ সেম দামই থাকতেছে।
এটাও কি সেম দাম তাই না? 150,
আপু এমন সুন্দর করে বলে বলে দেখায় যে, দেখেন আপু বলতেছে এটা ফলস ধরে দেখান যাতে সবাই বুঝতে পারে। আবার এই যে আবার এটাও ফলস ধরছে দেখেন।
বুঝতে পারে। হ্যাঁ এই যে একজন নিতে পারবেন, 4 গজ কাপড় আছে ভাইয়া বলে দিল, দ্রুত অর্ডার করবেন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এর পাশাপাশি যে কোনো ধরনের কালেকশন লাগলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 09097028700। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।